Agrani, Janata, Basic ও রূপালী এই চার রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংকের দেয়া মূলধন পুনরুদ্ধার কর্মপরিকল্পনাকে অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছে Bangladesh Bank. সংস্থাটির মতে, মূলধন ঘাটতি মোকাবিলায় এসব ব্যাংকের দেয়া প্রস্তাব বাস্তবসম্মত নয়। ছয় ব্যাংকের মূলধন ঘাটতি একত্রিশ হাজার কোটি টাকা। ব্যাংকগুলোকে দুই হাজার উনত্রিশ সালের মধ্যে ঘাটতি কমানোর লক্ষ্যে পাঁচ বছর মেয়াদী কর্মপরিকল্পনা জমা দিতে নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। এ সময়ের মধ্যে ছয় হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা মূলধন ঘাটতি কমিয়ে আনার অ্যাকশন প্ল্যান জমা দেয় Agrani Bank. যদিও দুই হাজার চব্বিশ সালে ব্যাংকটি নয়শো সাঁইত্রিশ কোটি টাকা নিট লোকসান করেছে। দুই হাজার চব্বিশ সাল শেষে বেসিক ব্যাংকের মূলধন ঘাটতি রয়েছে আট হাজার ছয়শো একুশ কোটি টাকা। ব্যাংকটি পাঁচ বছরে মূলধন ঘাটতি পাঁচ হাজার তিনশো চৌষট্টি কোটি টাকা কমানোর পরিকল্পনা জমা দেয়। অন্যদিকে জনতা ব্যাংকের ঘাটতি দশ হাজার সাতশো কোটি টাকা থেকে বেড়ে দাঁড়াবে বিশ হাজার ছয়শো কোটি টাকায়। আর Rupali Bank এর লক্ষ্য মূলধন ঘাটতি দুই হাজার নয়শো একানব্বই কোটি টাকায় নামানো।
তো ব্যাংকগুলো তাদের রোডম্যাপ আমাদের কাছে জানিয়েছে। কিছু কিছু আমরা এগুলো অ্যানালাইসিস করে দেখেছি যে বেশ কয়েকটি ব্যাংকেরই বাস্তব ভিত্তির উপর দাঁড়িয়ে থেকে তারা পরিকল্পনাগুলি প্রণয়ন করেনি।